মসজিদে ঐ শোনরে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল। ওরে চল নামাজে চল, চল নামাজে চল, চল নামাজে চল। মসজিদে ঐ শোনরে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল। ওরে চল নামাজে চল, চল নামাজে চল, চল নামাজে চল। ময়লা মাটি লাগলো যা তোর দেহ মনের মাঝে, সাফ হবে সব দাঁড়াবি তুই যেমনি যাই নামাজে। ময়লা মাটি লাগলো যা তোর দেহ মনের মাঝে, সাফ হবে সব দাঁড়াবি তুই যেমনি যাই নামাজে। রোজগার তুই করবি যদি আখেরের ফসল, রোজগার তুই করবি যদি আখেরের ফসল। ওরে চল নামাজে চল, চল নামাজে চল, চল নামাজে চল। হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তারে দিলি না যে দিন দুনিয়ার রাজা। হাজার কাজের ওসিলাতে নামাজ করিস কাজা, খাজনা তারে দিলি না যে দিন দুনিয়ার রাজা। তারে পাঁচবার তুই করবি স্মরণ, তাতেও এমন হল। পাঁচবার তুই করবি স্মরণ, তাতেও এমন হল। ওরে চল নামাজে চল, চল নামাজে চল, চল নামাজে চল। কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী? বেনামাজির আধার গোরে কে জ্বালাবে বাতি? কার তরে তুই মরিস খেটে, কে হবে তোর সাথী? বেনামাজির আধার গোরে কে জ্বালাবে বাতি? খোদার নামে শির লুটিয়ে জীবন কর সফল, খোদার নামে শির লুটাই জীবন কর সফল।
ওরে চল নামাজে চল, চল নামাজে চল, চল নামাজে চল। মসজিদে ঐ শোনরে আজান, চল নামাজে চল। দুঃখে পাবি সান্ত্বনা তুই, বক্ষে পাবি বল। ওরে চল নামাজে চল, চল নামাজে চল, চল নামাজে চল।